অবশেষে সোনামাকে জলের মধ্যে ছপাং ছপাং করে লাফাতে দেখলাম, জলের মধ্যে দৌড়াতে দেখলাম, স্নান করতে দেখলাম, দৌড়াদৌড়ি করে মজা করতে দেখলাম। কি আনন্দ যে হলো তোমাদের কাছে কি বলবো সত্যি করে। ভিডিওটা এক ঘন্টা আগে রোহন পোস্ট করেছে, আমার দেখতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমারও ছোট নাতনি বাড়িতে রয়েছে, তোমাদেরকে তো কালকে দেখিয়েছিলাম। তো সে যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমার তো নিস্তার নেই।
দেখে ছেলে বল
হ্যাঁ চুপ করে বসো। তো যাই হোক, এবার আমিও কদিন আগে বকখালিতে গেছিলাম।
ছেলে বলে
সে বকখালিতে গিয়ে সমুদ্রের জল যে কত দূরে, আমরা কেউ স্নান করার প্রশ্নই ওঠে না, কারণ ওই রোদ্দুর, ঠাটা পড়া রোদ্দুর, তোমরা জানো না কি প্রচণ্ড গরম ওখানে। তো সেখানে দেখলাম সোনামাকে নিয়ে রোহন সমুদ্রের মধ্যে স্নান করতে নেমেছে। খুব ভালো লাগছিল দেখে, ভীষণ ভালো লাগছিল। কিন্তু একটা কথা আবার সেই রোহনকে বলতে হবে কি না, রোহন রোদ্দুরের মধ্যে জলের মধ্যে বাচ্চাটাকে বেশিক্ষণ রেখো না, রাখা হয়ে গেছে, তারপরেও বলছি যে এই জল আর গরম এই দুটোর মিশ্রণে কিন্তু বাচ্চাদের ঠান্ডাটা ছপাং করে লেগে যাচ্ছে। সবারই হয়েছে। আমরা যখন ওখান থেকে ঘুরে এসেছিলাম আমারও ঠান্ডা, কাশি ঠান্ডা জল হয়ে গেছে, ঠান্ডা লেগেছিল, হ্যাঁ হ্যাঁ তো লেগেছিল, কারণ এত প্রচণ্ড রোদ্দুর ওখানে।
এই তো দল, এই তো দল, এই তো দল, এই দল।
আর সমুদ্র মানে যেখান থেকে বালি শুরু হয়েছে সেখান থেকে সমুদ্র এক থেকে দেড় কিলোমিটার দূরে জল, মানে ভাটা, অল টাইমই ওখানে মনে হয় ভাটা থাকে। ওই খুব বন্যার সময় ঝড় জল হলে পরে বা অমাবস্যা পূর্ণিমা হলে পরে তখন জলটা একটু সামনে আসে। এছাড়া আমি মানে পাঁচবার গেলাম এইটা নিয়ে, মানে গত পনেরো দিন আগেই আমি ঘুরে এসেছি। তো এর পনেরো দিনে মানে পনেরো দিন আগেও যা দেখেছি, এক বছর আগে গিয়েও আমি তাই দেখেছি যে জল সেই দু কিলোমিটার দূরে।
যাই।
ওরে বাপরে বাপ! আর আমি কোনোদিন বা বকখালী গিয়ে স্নান করিনি, কারণ ওই অত ঠাটা পড়া রোদ্দুরের মধ্যে, দীঘা গেলেও রোদ্দুরের মধ্যে স্নান করি, পুরী গেলেও রোদ্দুরের মধ্যে স্নান করি, কিন্তু ওই অতটা কিন্তু বালির মধ্যে দিয়ে হেঁটে যেতে হয় না। দীঘাতে তো একদমই হয় না, কিন্তু পুরীতে গেলে কিছুটা হাঁটতে হয়, কিন্তু বকখালির মতন এরকম বীভৎস হাঁটা রোদ্দুরের মধ্যে বালির ওপর দিয়ে সম্ভব না। সেটা ইয়ং জেনারেশন ওরা পারে। আমাদের সামনেও কত ছেলে মেয়ে স্নান করছে আমরা দেখে এসেছি, কদিন আগেই ঘুরে এসেছি, তোমরা সবাই আমার ভিডিও দেখেছো। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই রোহনকে বলবো যে তুমি যদি ওখানে দু তিন দিন থাকো, সোনামাকে নিয়ে তুমি গেছো, অনেকটা রিল্যাক্স মুডে গেছো, কারণ অনেক ঝামেলা ঝঞ্ঝাট তোমার চলছিল, তুমি ভিডিও আপলোড করতে পারছিলে না, তোমার বন্ধুদের সাথে তোমার প্রবলেম হয়েছে, তুমি সম্পূর্ণ সোনামাকে নিয়ে একা হয়ে গেছো। লিজান তোমার সাথে আছে, মোস্তাগিন আছে, কিছু মানুষ আছে, কিছু মানুষ আবার ওই দিকেও রয়েছে। তো সেখানে তোমাদের বন্ধুদের মধ্যেও একটা দলাদলি, মানে কথা কাটাকাটি, যাই হোক তোমাদের মধ্যে এটা ঠিক হয়ে যাবে শুনছি, কিন্তু যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো তোমরা কেউ কারোর সাথে একসাথে ভিডিও করছো না, সেগুলোও দেখছি। তো যাই হোক সেটা নিয়ে আমি পরে আসছি। আমি শুধু বলবো সোনামাকে নিয়ে এই রোদ্দুরে যে তুমি স্নানটা করিয়েছো আর করিও না, কারণ প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড দূর। এই যে তুমি ওকে স্নান করিয়ে রোদ্দুর থেকে বালি হোটেল অবধি নিয়ে আসবে, তাতেই ওর ঠান্ডাটা লেগে যাবে, কারণ প্রচণ্ড রোদ্দুরের তাপ, তার সাথে গায়ের জামা কাপড়গুলো ওর ভিজে থাকবে।
তুমি যদি বালিতে উঠিয়ে ওকে জামা কাপড়টা ছাড়িয়ে একটা শুকনো জামা পরিয়ে দাও তাহলে কিন্তু এতটা কষ্ট ওর হবে না, কিন্তু ওই ভিজে জামা কাপড় পরে ও যদি বাড়ি আসে, হোটেল অবধি আসে, তাহলে কিন্তু ওর কষ্ট হবেই হবে, এটুকু তোমাকে বলতেই পারি, কারণ হবে মানে হবেই। তো আর যা মানে প্রচণ্ড রোদ্দুরের তাপ, এমনিই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, তার উপরে ওই সমুদ্র এলাকার রোদ্দুরের তাপ আরও প্রচণ্ড পরিমাণে বেশি হয়। তো আমি তো ঘুরে এসেছি, সেই জন্য আমি ওখানকার ওয়েদারটা সম্পর্কে বা দূরত্বটা সম্পর্কে সব কিছু তোমাদের কাছে পরিষ্কার করে তুলে দিতে পারছি। তো যাই হোক, সোনামাকে নিয়ে রোহন গেছে। রোহন বলছিল যে মাঝে মধ্যেই আমি এরকম তোমার বকখালি, মৌসুনি আইল্যান্ড, দীঘা সব জায়গায় চলে যাই সোনামাকে নিয়ে। তো ভালো করো, খুব ভালো করো, কারণ একটা বাচ্চা তো, সেও তো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে। তুমি মাঝে মধ্যে একটু বাইক করে ঘুরতে নিয়ে গেলে, বা তোমার বাড়ি থেকে তো মৌসুনি আইল্যান্ড বা বকখালি খুব একটা দূরে নয়, লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনে উঠলে তোমাদের যে কোনো ট্রেনই তো বোধহয় বকখালি যাবে, মানে নামখানা যাবে, নামখানা থেকে নেমে টোটো করে চলে যাবে, যেটা আমরাও করেছিলাম। নামখানা থেকে নামলাম, নেমে বাইরেই টোটোগুলো দাঁড়িয়ে থাকে, ওই টোটো করে, কিন্তু ভাড়াটা অত্যাধিক বেশি নেয়। আর যদি শেয়ারে যাও তাহলে সত্তর টাকা করে নিয়েছিল আমাদের, আর মানে ফেরার সময়ও সত্তর টাকা করে নিয়েছিল, যেহেতু আমরা শেয়ারে এসেছিলাম। আর যদি আমরা মানে নিজেরা ওই দুজন মিলে পুরো টোটোটা নিয়ে নিতাম তাহলে বলেছিল তিনশো টাকা নেবে। তো আমরা তিনশো টাকা দিয়ে যাইনি, সত্তর সত্তর একশো চল্লিশ টাকা দিয়ে আমরা দুজন চলে গেছিলাম। তো আসার সময়ও আমরা তাই করেছি। সেখানে দাঁড়িয়ে যে পরিমাণ ভাড়া চায় বাবা, প্রচুর। তো যাই হোক, তুমি গেছো, তুমি যখন যাচ্ছ তখনও দেখলাম গাড়ির পেছনে অনেক জামা কাপড় নিয়ে গেছো, ব্যাগ ট্যাগ প্রচুর নিয়ে গেছো। জানি বাচ্চা সাথে থাকলে পরে এক্সট্রা প্রচুর জিনিসপত্র নিয়ে যেতে হয়, তার খাবার দাবার বলো, জামা কাপড়, বিশেষ করে জামা কাপড় তো প্রচুর লাগে একটা বাচ্চাকে নিয়ে যেতে গেলে। তো সব কিছুই ভালো লেগেছে, কিন্তু আমার ওই জায়গাটাই একটু ভয় লাগছিল, কারণ আমি এবারেও শুনে এসেছিলাম ওখানে মাইকেও অ্যানাউন্স করছিল যে বেশি ভেতরের দিকে কেউ যাবেন না, প্রচুর চোরাবালি আছে বকখালিতে, প্রচুর চোরাবালি আছে। ওখানে দোকানদাররাও বলেছে, তারপরে হচ্ছে ডাব বিক্রি করে যারা তারাও বলছে, এছাড়াও মাইকেও কিন্তু বারবার বলছিল যে বেশি জলে যাবেন না, বা মানে জল মানে মানে জায়গা আছে যেখান দিয়ে যেখান দিয়ে আর কি নামার বলছিল আর কি দোকানদাররা, যে খুব চোরাবালির ভয় আছে বকখালিতে। তা তুমি কোনো সময় সোনামার হাতটা অন্তত জলের মধ্যে ছেড়ে দিও না, সামনে বসিয়ে রেখে তুমি ভিডিও করো তাও ভালো, কিন্তু তোমাদের সাথে কেউ তো একজন নিশ্চয়ই গেছে, সরি তোমাদের সাথে নিশ্চয়ই কেউ তো একজন গেছেই। যখন তোমরা দুজন দুদিক থেকে দৌড়ে আসছিলে, তুমি সমুদ্রের দিক থেকে আর সোনামা মানে এই দিক থেকে যখন দৌড়ে যাচ্ছিল হাত ইয়ে করে, তখন ওই ভিডিওটা কে করছিল? তুমি আর সোনামা নিশ্চয়ই একা যাওনি, সাথে নিশ্চয়ই কেউ না কেউ তোমার গেছে, কিন্তু কে গেছে সেটা আমরা কিন্তু কেউ জানি না, তুমি দেখাওনি, আগের বারেও তুমি দেখাওনি তোমাদের সাথে কে গেছে। আর আমরা শুনেছিলাম পরে যে তোমার নাকি দিদি গেছিল সাথে, তো এবারেও তোমার সাথে কে গেছে জানি না, কিন্তু কেউ তো একজন গেছে যে ভিডিওটা করে দিচ্ছে। কারণ সোনামাকে নিয়ে জলের কিছু ভিডিও হয়তো তুমি করছো সামনাসামনিগুলো, কিন্তু যেখানে মানে তুমি আর সোনামা দুজনে একসাথে জলে, তখন তো কেউ না কেউ ভিডিওটা ধরছে, তাই না?
তো যেই যাক না কেন তার কথাটা বলতে আমাদের কাছে অসুবিধাটা কোথায় বলো? আমরা একটা সন্দেহের মধ্যে থাকবো কেন? তুমি যদি তোমরা যদি পরিষ্কার করে সবটা খুলে বলে দাও তাহলে তো আর আমাদের এই কথাগুলো বলতে হয় না যে তোমার সাথে নিশ্চয়ই কেউ গেছে, এই কথাটা তো আমাদের বলতে হবে না, তাই না? তা কেউ গেছে নিশ্চয়ই, কোনো বন্ধুকে নিয়ে যেতেই পারো, আমাদের কোনো আপত্তি নেই, তুমি যাকে খুশি তাকে নিয়ে যেতেই পারো, কিন্তু কে গেছে সেটা যদি তুমি বলে দাও তাহলে আমাদের শুনতে সেটা ভালো লাগে, তাই না? কারণ তুমি যখন ওকে নিয়ে, সোনামাকে নিয়ে গাড়িতে উঠছিলে তখন তুমি বলছিলে তাড়াতাড়ি করো, চলো চলো, টাকা দিয়ে দিয়েছি, চলো দেরি হয়ে যাচ্ছে চলো। হয়তো তুমি মেয়েকেই বলছিলে, মানে সোনামাকেই বলছিলে, কিন্তু কথাটা শুনে মনে হচ্ছিল যে আরও একজন কেউ আছে যাকে তুমি বলছিলে। মেয়ে মেয়ে মেয়েলি কণ্ঠস্বরও শোনা গেল। আমি একদম সঠিক বলছি না যে তোমার সাথে কোনো মহিলা গেছে, তোমার দিদি যেতে পারে, বোন যেতে পারে, কেউ না কেউ যেতেই পারে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। কিন্তু কোনো একজন মহিলার গলার আওয়াজ শোনা যাচ্ছিল, কিন্তু সেটা দোকানদারও হতে পারে, দোকানে যে যিনি লজেন্স বিক্রি করছেন তার গলাও হতে পারে, সঠিক বলতে পারবো না, কিন্তু কেউ একজন গেছে এটা শিওর। কারণ ওই ছবিগুলো তাহলে কে, ভিডিওটা কে করছিল তোমরা যখন জলের মধ্যে দৌড়াচ্ছিলে? তো যাই হোক, সবটা যদি আমাদের কাছে খুলে টুলে বলো না তাহলে একটু ভালো লাগে। হ্যাঁ, তবে যে পার্সোনাল কোনো কিছু আমি কখনো জানতে চাইবো না, আর না দেখে কোনো জিনিস তোমাদের ওপর চাপাবো না। এই যেমন তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, এই নিয়ে কিন্তু আমি, এটা আমার নাতনি চেঁচাচ্ছে, কিছু মনে করো না তোমরা। তো এই যে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, তোমাদের মধ্যে কি নিয়ে ঝগড়া, কেন ঝগড়া, এই নিয়ে কিন্তু আমি কোনো ভিডিও করিনি। কেন বলো তো? যেটা জানি না, তোমরা যেটা পরিষ্কার করে খুলে বলছো না, সেটা আমি আমার মনের মতন করে সাজিয়ে গুজিয়ে কোনো কথা আমি কোনোদিন বলিনি আজ পর্যন্ত। তো সেই কারণে আমি ওই ভিডিওগুলো করিনি যে তোমাদের বন্ধুত্বর মধ্যে একটা ইয়ে সৃষ্টি হয়েছে, সেটা আমি চাই না করতে। কারণ তোমরা যখন পরিষ্কার করে খুলে বলবে, কারণ রোহনের, আমি তামিমের ভিডিওতে দেখলাম লিসান বা শাহরুখ বা ওরা কেউ জিজ্ঞেস করছিল যে তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছে কেন, তুমি অসুস্থ হয়েছো, রোহন কেন দেখতে আসছে না, এই কেন সেই কেন, অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দিচ্ছিল তামিম। তো সেখানে তামিম বললো আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, শাহরুখও বললো মনে হয় সেটা, যে আমার আমাদের মধ্যে রোহনদার সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ও আমরা নিজেরা ঠিক করে নেব, তুমি রোহন তুমি ওদেরকে ফোন করেছো যে তোমাদের অনেক সাবস্ক্রাইবার চলে যাচ্ছে, সবাই তোমাদেরকে ভুল বুঝছে। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, তোমরা এত সুন্দর বন্ধুদের যে একটা টিম ছিলে, সেই টিমটাকে তোমরা নষ্ট করো না। ফ্রি মোশন বলতেই আমরা রোহন, তামিম, তুষার এই তিনটে নামকে সবার আগে দেখি, তারপরে আরও অনেককে, লিজান, তারপরে হচ্ছে গিয়ে এম এম লাইফস্টাইল নাকি যেটা আছে সেটা, বা আদার্স যারা আছে তাদেরকে চিনি, তো শাহরুখ যারা আছে আর কি, আমি অত নামগুলো তোমাদের মনে রাখতে পারি না, মুস্তাকিন।
এই নাও নানি।
তো সেই জন্য তোমাদের এই ফ্রি মোশনের টিমটা যেন নষ্ট না হয়ে যায়, কোনো রকম নিজেদের মধ্যে অশান্তি হলে সেগুলো বলার দরকার নেই। তোমাদের বন্ধুদের মধ্যে কি ঝামেলা হয়েছে, কি নিয়ে ঝামেলা হয়েছে, এত ডিটেলস দর্শকদের সামনে বলার দরকার নেই। ঝগড়া হয়েছে এই মুহূর্তে তোমরা কথা বলছো না, একসাথে ভিডিও করছো না, that's enough. কিন্তু কি নিয়ে হলো, কেন হলো, থাম্বনেল টাইটেলে দিয়ে ভিডিও আমি একটাও করিনি, একটাও না। তো সেই কারণে বলছি যে যা ঝামেলা হয়ে থাকুক, যাই হোক না কেন, যদি বলার মতো হয় তাহলেই বলবে, যদি যাওয়ার বলার মতো না হয় তাহলে কোনোদিনও কোনো সময়ের জন্য বলবে না।
দাদুটা
শুধু বলবে যে আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, ঠিক হয়ে গেছে। কি নিয়ে হয়েছিল, কেন হয়েছিল, এগুলো বলার কোনো দরকার নেই, আমি অন্তত মনে করি। তো যাই হোক, সেটা তোমাদের ব্যাপার, তোমরা কীরমভাবে আমাদের কাছে বলবে না বলবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। কারণ আমার এই দৌড়া দৌড়ি জলের মধ্যে ছপাং ছপাং করে লাফানো, মানে ঢেউ আসছে, ঢেউয়ের মধ্যে হুড়োহুড়ি করা, আমার সত্যি খুব মনটা ভালো হয়ে গেছে, বিশ্বাস করো। খুব মনটা খারাপ ছিল, যেহেতু দেখতে পাচ্ছিলাম না, জানতে পাচ্ছিলাম না কি হলো না হলো, তুমি ভিডিও দিচ্ছ না বা অন্য কারোর থেকেও সোনামাকে দেখতে পাচ্ছি না, সত্যি বলছি মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, তুমি বলেছিলে, কথা রেখেছো যে বকখালিতে গিয়ে তুমি ভিডিও দেবে, সে ভিডিও আমাদের কাছে এসে গেছে। আর এটুকুনি বলবো, খুব সাবধানে তুমি সোনামাকে রেখো গো, কারণ প্রচণ্ড রোদ্দুর, অনেকটা দূরে সমুদ্রের জল, ওই ভিজে জামা কাপড় পরে ও হোটেল অবধি আসবে, ঠান্ডা গরমে বাচ্চাটার শরীর খারাপ যেন আর না হয়। এই কিছুদিন আগেই কিন্তু ও সর্দি জ্বর এইসব থেকে উঠেছে, কারণ বাবা হয়ে এটা দেখার দায়িত্ব কিন্তু সব থেকে আগে তোমার। আর ছাতা আর জল এটা নিয়ে তুমি অবশ্যই বেরোবে, কারণ যতক্ষণ সমুদ্র অবধি না পৌঁছাচ্ছ ততক্ষণ ছাতাটা অন্তত মাথায় রেখো। একটা টুপি পরিয়ে দিও সোনামাকে, দরকার পড়লে এই যে এরকম করা টুপিগুলো পাওয়া যায় না, এরকম এতটা করে ঢাকা থাকে আর পেছনে ক্যাপটা থাকে, ওরকম টুপি পরিয়ে দিও যাতে ওর মাথায় রোদ্দুরটা সরাসরি না লাগে। একটা সানগ্লাস, এমনিও তুমি সানগ্লাস পরাও, অমনিও সানগ্লাস পরিও, যাতে সোনামার কোনো কষ্ট না হয়। তো কারণ প্রচণ্ড গরমে ওখানে না গায়ে পুরো র্যাশ বেরিয়ে যাওয়ার মতো গরম, প্রচণ্ড প্রচণ্ড। আর ফাঁকা না, সমুদ্রের ধারটা পুরো ফাঁকা, আর ওই বালির ওপর দিয়ে হেঁটে ওই জল অবধি পৌঁছানোটা প্রচুর প্রচুর কষ্টের কাজ। ইয়ং বাচ্চা ছেলে মেয়ে, তোমরা দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছ, কোনো ব্যাপার হচ্ছে না। কিন্তু এইটুকুনি আমার বলার ছিল যে এত রোদ্দুরের মধ্যে তুমি ওকে হয় একটা ক্যাপ কিনে দেবে, যে এরকম ঢাকা দেওয়া ক্যাপগুলো পাওয়া যায়, পেছন দিকে এরকম টুপিটা থাকে আর সামনের দিকে এরকম একটা গার্ড মতো থাকে, একটা সানগ্লাস পরিয়ে। আর ওই গরমের মধ্যে বেশি ভর্তি গা হাত পা ভর্তি ভর্তি জামা কাপড় তুমি দয়া করে ওকে পরিও না, হাত কাটা ফিতে বাঁধা জামা পরিয়ে তুমি ওকে নিয়ে বেরিও। আর ওই মানে বেশি গরম জামা কাপড় পরলে গরম জামা কাপড় পরলে বাচ্চাদের এমনিই কষ্ট হয়, তার মধ্যে ওই মানে চামড়া পুড়ে যাওয়া রোদ্দুর, সেখানে কিন্তু ভুল করেও ফুল হাতা জামা বা কোনো মানে ঝলমলে ঝলমলে জামা এসব কিন্তু ওকে পরিও না দয়া করে, কারণ ওর গায়ে কিন্তু র্যাশ বেরিয়ে যাবে, ঘামাচি বেরিয়ে যাবে। আমরা একদিনের জন্য গেছিলাম, তাতেই যেন আমাদের মানে দম বন্ধ হয়ে আসছিলো, এত গরম। আমরা এসি ঘর নিয়েছিলাম, আর তুমিও নিশ্চয়ই নিয়েছো। তো আমরা এসি ঘর নিয়েছিলাম, কিন্তু এসি থেকে যেই আমরা বাইরের সিঁড়ি দিয়ে রাস্তায় এসে নেমেছি, মানে ঘর থেকে বেরিয়ে একটুখানি তো নেমেছি, আমাদের যেন গায়ের মধ্যে পুরো ইয়েরা লাগছে। খেতে যাব দুপুরবেলা আমরা হোটেলে, বিশ্বাস করো আমি আমি তো হাঁটতে পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিল, কারণ এত রোদ্দুরের তাপ। আমরা বুঝতে পারিনি যে এতটা কষ্ট হবে, কারণ আমরা বৃষ্টির ওয়েদার দেখে গেছিলাম, তোমরা জানোই যে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা যখন সকালবেলা বেরিয়েছি তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতে পারছো কীরম ওয়েদারে আমরা বেরিয়েছি। কিন্তু সেখানে ওখানে গিয়ে দেখছি একদম খটখটে, কোনো বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই। ওরে বাবা কি প্রচণ্ড গরম। তো আমরা একদিনই ছিলাম, সকালবেলা গিয়ে পৌঁছেছি, সারাদিন ছিলাম, রাত্রিবেলা ছিলাম, ব্যাস পরের দিন আমরা আবার ওখান থেকে সকালবেলা ট্রেন ধরে বাড়ি, মানে চারটের মধ্যে বাড়ি পৌঁছে গেছি, এরকম ব্যাপার আমাদের দুজনের, দুই বুড়ি গেছিলাম। তো যাই হোক, তোমরা গেছো, ভালো করে এনজয় করো, কোনো রকম মনের মধ্যে কোনো কিছু আনবেই না, কোনো টেনশান কোনো কিছু মনের মধ্যে আনবে না। এই দুটো দিন মেয়ের সাথে চুটিয়ে আনন্দ করো, বাবা আর মেয়ের আনন্দ আমরা দেখতে চাই। বকখালিতে গিয়ে তোমরা মনের আনন্দে ঘোরো, খাও দাও, ভিডিও করো, এটাই আমরা দেখতে চাই যে সোনামাকে নিয়ে সোনা বাবা আমাদের ভালো আছে। শুধু বাচ্চাটাকে একটু যত্ন করো, কারণ মানে তুমি তো ছোট, তুমি অনেক কিছু বুঝতে পারো না, বা বেশি করে পাউডার দিয়ে দেবে ওর গায়ে, একটা পাউডার যদি নিয়ে না গিয়ে থাকো একটা পাউডার কিনে নেবে, বেশি করে ওকে পাউডার দিয়ে হাত কাটা জামা, ফিতে বাঁধা জামা পরিয়ে ওকে নিয়ে বেরোবে। আর চান করানোর সময় একটু খেয়াল রেখো বাবা, তুমি ওর হাতটা অন্তত ছেড়ে দিও না। যা হোক একটু হলেও তো ঢেউ টেউ আসছে, চোরা বালি আছে, আমরা কিন্তু এবারে গিয়েও শুনে এসেছি, খুব সাবধানে কথা যেও। অত মানুষ চান করছে আমি জানি, সবাই জেনেই নেমেছে, কিন্তু অনেকে নাও জেনে নামে, কিন্তু বিপদ ঘটতে বেশি সময় লাগে না, তার জন্য আগে থেকে সাবধান হওয়াটা দরকার। অঘটন ঘটে গেল সেটা আলাদা কথা, পড়ে গেল, কেটে গেল, এগুলো তো বাচ্চাদের হবেই, সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। কিন্তু যখন আমি জানবো যে এই জায়গাটা গেলে পড়বে, এই জায়গাটা গেলে ওর হাত কেটে যেতে পারে, তখন তো আমরা সাবধান করবো, তাই না? তো সেই কারণে আমি ঘুরে এসেছি রিসেন্ট, তো সেই জন্য আমি তোমাদেরকে সাবধান করছি, রোদ্দুরের মধ্যে ওকে নিয়ে আর বেরিও না। আজকে চুটিয়ে চান করেছো, বুঝতেই পারছি অনেকক্ষণ ধরেই সমুদ্রে আছো, আর করো না, এইটুকুনি করেছো ব্যাস। আর কিছু আমার বলার নেই, যেটুকু বললাম সেটুকুনি তোমাদের ভালোর জন্য বললাম। খুব খুশি হয়েছি তোমাদের দুজনকে একসাথে দেখে আনন্দ করতে। অনেক মানে ঝা মানে ঝড় ঝাপটা পেরিয়ে তোমরা গেছো, মানসিক অশান্তি সব কিছু কাটিয়ে কিছুটা কেটেছে, কিছুটা এখনও কাটেনি, সেটা বুঝতেই পারছি। কারণ তামিম তুষার ওদের কথা শুনেও তো বুঝতে পারছি যে এখনও তোমাদের মধ্যে কথা বা তোমরা একসাথে ভিডিও করা এগুলো শুরু হয়নি। তো চলো সেগুলো যেন তাড়াতাড়ি শুরু হয়ে যায়, আমরা যেন দেখি পুরো ফ্রি মোশন গ্রুপ গ্রুপটা একসাথে আছে। আসলে তোমাদের সবার ভিডিও তো একই আসে, বুঝতে পারি না কোনটা যে এখনকার ভিডিও কোনটা ফেক ভিডিও কোনটা সত্যিকারের ভিডিও খুব প্রবলেম হয়ে যায়, বিশ্বাস করো। সোনামাকে নিয়ে, সোনাপরীকে নিয়ে, মানে পরিমা, পরিমাকে নিয়ে যে ভিডিওটা সবারই দেখছি একই ভিডিও একই ভিডিও, সেই জন্য বুঝতে পারি না যে কোনটা থেকে দেখে কোন কতটুকু কথা বলবো। তো সবার কথা মিলিয়ে আমাদের একটা করে ভিডিও করতে হয়। তো যাই হোক, তোমার এই ভিডিওটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। শুধু এটুকু বলবো, বাচ্চাটাকে খুব সাবধানে রেখো। যখন দিনের বেলা বেরোবে সারা গায়ে পাউডার টাউডার দিয়ে, বিকেলেও পাউডার ফাউডার দিয়ে ভালো করে পাতলা জামা পরিয়ে, মাথায় টুপি পরিয়ে, সানগ্লাস পরিয়ে দিনের বেলা বের করো বাবা। বাচ্চাটার কোনো কষ্ট হলে না আমাদের খুব কষ্ট হয়, তার জন্যই তোমাকে বলা। কারণ আমরা তো এগুলো পালন করে এসেছি যাতে বাচ্চাদের কষ্ট না হয়, সেই জন্যই তোমাকে বলা। আর কিছু বলার নেই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সব ঝামেলা মিটে যাক। আমি সব ভগবানের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সব কিছু তোমাদের খুব তাড়াতাড়ি মিটে যায়, তোমরা যেন সবাই এক হয়ে যেতে পারো। আর সোনামাকে নিয়ে, সোনাপরীকে নিয়ে, পরিমাকে নিয়ে, তামিম, তুষা, আমাদের তামিম, ছোট তামিমকে নিয়ে, সবাইকে নিয়ে যেন তোমরা একসাথে একটা ভালো করে সুন্দর করে একটা ভিডিও করতে পারো, যেখানে ছোট বাচ্চাগুলো খেলাধুলা করবে, তোমরাও গল্প আড্ডা ইয়ার্কি করবে, এইরকম একটা ভিডিও কিন্তু দেখার জন্য আমি অন্তত খুব আশা করে আছি যে সবার সব কিছু মিটে যাবে, সবাই একসাথে একটা ভিডিও করবে। সেই ভিডিওটা সবার চ্যানেল থেকে হোক তাতে আপত্তি নেই, কিন্তু মেন মেন তোমাদের চ্যানেল থেকে যেন এরকম একটা ভিডিও আসে, সব ঝাড় ঝড় ঝাপটা যেন তোমাদের খুব তাড়াতাড়ি কেটে যায়। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি কোনো না কোনো দিন তোমাদের সাথে দেখা করতে পারি, তোমাদের এই পুরো টিমটার সাথে যেন একসাথে একটা দিন দেখা করতে পারি, খুব ইচ্ছা আমার। তো চলো আর কি বলবো বলো, ভালো থেকো, সুস্থ থেকো, সোনামাকে খুব যত্নে রেখো, তুমিও খুব ভালো থেকো। চলো টাটা।